হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Genuine health care থেকে আজও আমি একটি কমন এবং ভয়াবহ একটি রোগ, জীবন নাশকারী ভয়াবহ একটি রোগ এবং তার সমাধান নিয়ে কথা বলবো। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখতে পাচ্ছেন diagourd ডায়াবেটিস কন্ট্রোল ফর্মুলা, 200 গ্রাম, মূল্য 800 টাকা। বুঝতে পারছেন, আমি ডায়াবেটিক্স ও তার সমাধান নিয়ে কথা বলবো। তো বর্তমানে বাংলাদেশ এবং সারা বিশ্বে প্রতিদিনই ডায়াবেটিক্স রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলতেছে। এর প্রধান কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত জীবনযাপন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস। অর্থাৎ আমরা যা পাচ্ছি তাই খাচ্ছি, ফাস্টফুড, চাইনিজ, কি আর্টিফিশিয়াল রং যুক্ত খাবার, হ্যাঁ, এবং ফরমালিন থেকে শুরু করে ফরমালিন, কার্বাইড, হাইড্রোস, বিভিন্ন কেমিক্যাল যুক্ত ভয়াবহ খাবার খাচ্ছি এবং শারীরিক পরিশ্রম, শারীরিক ব্যায়াম এবং থেকে আমরা সম্পূর্ণ দূরে থাকি। এজন্য প্রতিনিয়তই কায়িক শ্রম আমরা যখনই ছেড়ে দিয়েছি তখন থেকে আমরা ডায়াবেটিক্সে আক্রান্ত হচ্ছি। কারণ স্রষ্টা আমাদের প্রতি ইঞ্চি তৈরি করেছে শ্রম নির্ভর করে। আল্লাহ তাআলা নিজে বলেছেন, নিশ্চয় আমি মানুষকে শ্রম নির্ভর করে তৈরি করেছি, আমি মানুষকে তৈরি করেছি দুঃখ কষ্ট সহিষ্ণু করে। তো ফ্রেন্ডস, এইগুলো যখনই আমরা ছেড়ে দিয়েছি, আরামপ্রিয় হয়ে গেছি, তখন থেকে আমরা ডায়াবেটিক্সে আক্রান্ত হচ্ছি। তো এই diagourd খেলে কিভাবে আপনি উপকৃত হবেন? শারীরিক ব্যায়াম এবং নিয়ন্ত্রিত হেলদি খাদ্যাভ্যাসের কোনো বিকল্প নাই। পাশাপাশি আমাদের এই ডায়াগার্ডের উপকারিতা রক্তে সুগার নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস প্রতিরোধ করে, diagourd কোলন পরিষ্কার করে, রক্ত দূষণ রোধ করে, অতিরিক্ত মেদ জমাতে বাধাগ্রস্ত করে। এই ডায়াগার্ডের মাধ্যমে শরীরের খারাপ কোলেস্টেরল কমায়, পাকস্থলীর কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং হজম প্রক্রিয়ার উন্নতি ঘটায়, প্রাকৃতিক ভিটামিন ও মিনারেলসের যোগান দেয়, প্যানক্রিয়াস সুস্থ অবস্থায় ফিরিয়ে আনে এবং হৃৎপিণ্ড ভালো রাখে। নিয়মিত ইনসুলিন নেওয়া রোগীদের ক্ষেত্রে খালি পেটে অর্থাৎ নাস্তার 30 মিনিট পূর্বে 2 থেকে 4 চা চামচ diagourd পাউডার এক গ্লাস কুসুম গরম পানির সাথে মিশিয়ে সেবন এবং রাতের খাবারের 30 মিনিট পরে অনুরূপ সেব্য উত্তম। ডায়াবেটিস প্রতিরোধে সপ্তাহে অন্তত 3 দিন সকালে এবং রাতে এক চামচ হালকা গরম পানির সাথে মিশিয়ে খেলে যারা ডায়াবেটিসে আক্রান্ত হন নাই তারা কখনোই ডায়াবেটিসে আক্রান্ত হবেন না, অর্থাৎ ডায়াবেটিস প্রতিরোধ করবে অ্যাডভান্স ফর্মুলায়। বিশেষ নির্দেশনা: নিরাময়ের জন্য প্রথম দিকে অন্যান্য ঔষধের পাশাপাশি diagourd গ্রহণ করা উচিত। দীর্ঘদিন ঔষধ সেবনকারী ইনসুলিন গ্রহণকারীদের কোনো অবস্থায় একেবারেই ঔষধ ইনসুলিন বাদ দেওয়া অনুচিত। আস্তে আস্তে যখন এই diagourd আপনার বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে তখনই কেবলমাত্র আপনি ইনসুলিন এবং ঔষধ ছেড়ে দিতে পারবেন।
ড্রাগ ছাড়ার ক্ষেত্রে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে নিয়মিত ঔষধ ইনসুলিনের পাশাপাশি diagourd গ্রহণ করলে দ্রুত আরোগ্য, দীর্ঘস্থায়ী সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকতে সহযোগিতা করে। ইহা ড্রাগ বা ঔষধ নয়, ফাংশনাল প্রিভেন্টিভ ফুড। তো ফ্রেন্ডস, আমরা এই diagourd এবং ডায়াক্যাপের মাধ্যমে অনেক রোগীকে ইনসুলিন ছাড়াতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আপনিও পারবেন। সুতরাং আপনি এটা কি করবেন, আস্তে আস্তে ঔষধের পাশাপাশি এটাকে ছাড়তে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং পেজটিকে ফলো করে রাখার অনুরোধ করব এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে যারা প্রতিদিন নিজের শরীর ফুটা করে কষ্ট পাচ্ছে এবং তারা আরও অন্য অন্য রোগে আক্রান্ত হচ্ছে, যেমন ইনসুলিন এবং এই ডায়াবেটিসের মাধ্যমে কিন্তু খুব দ্রুত চোখ এবং কিডনি, চোখে ছানি পড়া এবং কিডনি রোগে আক্রান্ত হয়। তো আপনি এই ডায়াগার্ডের মাধ্যমে এই সমস্ত রোগ থেকেও বাঁচতে পারবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।